দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সব কিছু।
এক নাম এক প্রতীক, Bangladesh Nationalist Party BNP chairperson ও সাবেক প্রধানমন্ত্রী Khaleda Zia. আজ তিনি হাসপাতালের বিছানায় এবং পুরো দেশের রাজনীতি যেন একটু থেমে গেছে। ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয় চেস্ট ইনফেকশন ও শ্বাসকষ্টের কারণে। চিকিৎসকরা জানিয়েছিলেন তার ফুসফুস এবং হৃদযন্ত্রে সংক্রমণ ধরা পড়েছে, এজন্য তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। Khaleda Zia দীর্ঘদিন ধরে নানা শারীরিক জটিলতায় ভুগছেন। কিডনি, লিভার, ডায়াবেটিস, আর্থ্রাইটিস সহ আরও বেশ কিছু গুরুতর রোগ। তাই ইনফেকশন এই বয়সে তার জন্য বিশেষভাবে ঝুঁকিপূর্ণ। তার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে বলে জানিয়েছেন ব্যক্তিগত চিকিৎসক। 3 দিনের মধ্যে কোনো বিশেষ উন্নতি হয়নি। একই সঙ্গে দলের ডিসেম্বর মাসের সব কার্যক্রম স্থগিত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিএনপির নতুন রাজনৈতিক অভিযান অন্তত আপাতত বিলম্বিত। বিএনপির নেতাকর্মীরা উদ্বিগ্ন, কারণ এখন দলের ভবিষ্যৎ অনিশ্চিত। বিশেষ করে নেত্রী যদি আর স্বপ্নমতো না ফিরে আসেন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman, যিনি লন্ডন থেকে দলের দায়িত্ব সামলান, যদিও আইনগত বা রাজনৈতিক বাধা ছাড়াই দেশে ফিরতে সংকল্প করেছিলেন, তার প্রত্যাবর্তন নিয়েও চলছে নানা প্রশ্ন। তবে পরিবার, পরিজন ও রাজনৈতিক কথা বাদ দিয়ে সাধারণ মানুষ সাধ্যমতো দোয়া করছেন তার জন্য। অনেকে বলছেন রাজনীতি নয়, মানবিক দৃষ্টিকোণ থেকে প্রথম প্রয়োজন নেত্রীর সুস্থতা। অনেকেই আলোচনা করছেন দেশ এখন শান্তি চায়, দায়িত্বচ্যুতি নয়। Khaleda Zia র এই স্বাস্থ্য সংকট শুধু একটি ব্যক্তির নয়, বরং পুরো বিএনপি এবং দেশের রাজনীতির জন্য এক সংকটকাল। দলের নেতৃত্ব, নতুন রূপ এবং ভবিষ্যৎ পথ সবই এখন ঝুলে আছে এক অস্থির পরিস্থিতিতে। আবার যদি তিনি সুস্থ হয়ে ফিরে আসেন, তাহলে পুরনো ঐতিহ্য, পুরনো শক্তি আবার সম্ভব। কিন্তু যদি না হন, তাহলে নতুন বাংলাদেশ, নতুন রাজনীতি, নতুন নেতৃত্ব, সব প্রশ্নের উত্তরের মুখোমুখি হবে দেশ। এই মুহূর্তে দোয়া এবং অপেক্ষা সময়ের জন্য, কারণ যে কোনো সিদ্ধান্ত শুধু রাজনৈতিক নয়, মানবিক। Khaleda Zia এক নাম, এক ইতিহাস। এখন সময়ই শুধুমাত্র সব প্রশ্নের জবাব দিতে পারে।